আপনার ছেলের সাথে আমাদের মেয়েকে বিয়ে দিব না, ওনার সাথে বিয়ে দেব।
কি বলেন এগুলি?
তোমারে কি কইছিলাম? হুম, কইছিলাম না তোমার পোলাই মেয়ের রুমের ভিতরে নিয়া পড়াই পড়াই লেবো, দেখছো পড়াই লেছে, পড়াইবো না কে? বড় ভাইয়ের তো চরিত্র খারাপ। আগে যখন একসাথে অফিসে যেতাম না, রিক্সায় বেডিকে পেটের দিকে এমনি এমনি চাইতো, আর অনেক জায়গায় চাইতো, কইতে লজ্জা লাগতেছে, এত চরিত্র খারাপ কেমনে হইলো আব্বা? আমার কি ইচ্ছা করতেছে না নিজের জুতাটা নিজের মাথায় বাড়িতে আব্বা।
বিয়ার কথা হইনি একটা লোলা পড়ছে টোটে দাও না।
আপনার ছেলেরা বিয়ে করলে আমাদের মেয়ে কি পাবে? আর এই ছেলে যদি বিয়ে করে না, এই যে দেখেন এক কোটি, দুই কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা আমাদের মেয়েকে দিতেছে, তাহলে কোনটা ভালো, আপনার ছেলে না এই ছেলে?
আপনাদের মেয়েকে
হ্যাঁ,
আমিও বিয়ে করব না।
কি মানে?
আপনাদের এই মেয়ে এসে লুবি, আপনিও লুবি।
আপনার সাথে আমার বোনের বিয়ে দিব না, যে ওনার সাথেই দিব।
সরি। এই কই শুনছ? পোলা গো
বাইরাস না,
শুনছে?
আব্বা চলো আসো।
কারা? আব্বা চলো আসো, বাসে উঠবো দৌড়ে। ওইটা গো
ওরে ঘরে বাবা মোবাইল টিপতাছে।
বার কি করবো? রেডি হয় না এখনো?
কি রে বাইরে না?
আচ্ছা রেডি হইবে না, চলো আমরা বাইরে যাই আগে।
কি রে আস না?
নাইলে নেই, চলো না আব্বা।
কিসে
কি হয়েছে মানে? তুই তো এখনো রেডি হস নাই,
কাজ করতেছি?
কি আর কাজ করতেছি? চল
কই যাইব?
মাইয়া দেখতে যাবো না।
ও মাইয়া আমার পছন্দ না। তোমাকে যদি পছন্দ হয় তোমরা বিয়া করাবো।
এই বেটা তুই কি গণক? হ্যাঁ অ্যাস্ট্রোলজার হয়ে গেছো?
আমি কি কইছি? আমি গণক?
তাইলে
ওই মাইয়া পছন্দ না, ওই মাইয়ার ভিতরে সমস্যা আছে।
ওই মায়ের ভিতরে কি সমস্যা আছে?
এই মাইয়া লুবি।
লুবি তুই জানো সে মেয়ের লাগে সংসার করছিস তুই?
সংসার করা লাগে না, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় কে কেমন।
ও বাবা রে বাবা, কিরে তোর পোলা দিয়ে জন ক্যান্ডেল হয়ে গেছে, বিশ্ববিখ্যাত জ্যোতিষ।
আমার কথা কি বিশ্বাস হয় না?
একটা অফিস লই লই একটা সাইনবোর্ড লাগাই দিই, ভালো টাকা ইনকাম হইব।
অফিস লওয়া লাগবে না, তোমরা যাও, তোমাকে যদি পছন্দ হয়।
তাইলে এই বিয়া কি তুই দেখছিস কত বড় বেদ্যপ?
আব্বা দেরি হয়ে যেতেছে, চলো না।
এই পোলা কি এটা আমার রে? হ্যাঁ আমার তো সন্দেহ হয় রে।
তুই এমন লাপাইতাছিস কি লিগা? মাইয়া তো আমারই পছন্দ না। পোলা তো ঠিকই কইছে, এ মাইয়া লুবি।
আমি একটা জিনিস বুঝি না, মায় পোলা কি মানে বিশ্ব জ্যোতিষী হয়ে গেলি নাকি? হ্যাঁ
আমরা জ্যোতিষী না, মুখ দেখলে কম যায়।
তাইলে এ মাইয়ার মার লগে কি এক স্কুলে পড়াশোনা করছিলি নি?
তোমার যেটা মনে হয়।
দূর আম্মা, বেশি কথা কও তুমি, চলো তো আব্বা দেরি হয়ে যেতেছে গা।
এরকম ভালো পারতাছিস তোর খুল্লার মতো?
আব্বা এরা আমাদের জন্য ওয়েট করতেছে না,
তোর কইছে ফোন দিয়া।
আমরা যাবো, তারা জানে না।
হুম, বিয়ার কথা হইনি একটা লোলা পড়ছে টোটে দাও না। বিয়ার কথা যেদিন তে শুনছে ওদিন তে তোর পোলারই লোল বায়া বায়া পড়ে। চল এ তুই যাবি না রে?
আব্বা গেলে যাক, না গেলে নাই।
তোর পোলা একটা ঠেটা মালিক, আর চার জুস কামার দিকে খায়া লাবি, আটস না কে?
আমার তো যাইতে মন চায় না।
আট
বুঝলাম না তোমরা এমন ঝগড়া শুরু করছো, সরো তো যাও।
আট।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো? হুম, বাড়িঘর দেখছো, ডেকোরেশন দেখছো, কত স্ট্যান্ডার্ড। আর তোমার পোলায় ঘরে বয়ে বয়ে সারাদিন মোবাইল টিপে আর আজের আজেরা কথা কয়। তোমার পোলা এক পণ্ডিত আর তুমি এক পণ্ডিত। এই কিসে? হ্যাঁ, এরকম উকি ঝুঁকি মারসকে?
কিছু না, এমনি।
আবার এমনি একজন মানুষ দেখলে কি কইব? হ্যাঁ, ভয় নাই তোর সয় না? হ্যাঁ, ঘাইমা তো ভিজা গেছে তোকে, রুমাল থাকলে মৌসাইটি চাপ বইস, বেশি তুরতুর করিস না, মান সম্মান নষ্ট করিস না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছিলাম কি, ওই মেয়েটা যদি একটু দেখাইতেন না তাড়াতাড়ি, তাহলে আমরা দেখে কথাটা ফাইনাল করে চলে যেতাম।
জি জি বসেন, আমি নিয়ে আসতেছি।
ওকে। এটা বুড়া বেটিয়ার দিকে থাকাজকে। তোমার পোলা একটা কি কমর, বুড়া দেখে না চূড়া দেখে না, মাইয়া মানুষ দেখলেই ওই যে ওই যে।
কিসের করতেছো কেন?
টাকা কি খাই লাবিনি,
আমি একটা জিনিস বুঝলাম না আম্মা, তুমি এনে বসো কি লিখা? তুমি এনে বই থাকতাম, এর এনে বইটা
বেশি করতেছিস কিন্তু।
বেশি তুমি করতেছো
খুব সাবাস একটা দিব মনে।
কথা না আব্বা।
তাহলে দিন তারিখটা ফাইনাল করি, আগামী শুক্রবার, কি বলেন?
আমাদের কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবারই ঠিক আছে, তাই না আম্মা?
ঠিক আছে, তাহলে কথাই ঠিক রইল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম বশির সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি জার্মান থেকে আসছি।
কি
জি বলেন।
এই ওনার মেয়ের সাথে আমি একটু কথা বলতে চাই।
ওনার মেয়ের তো বিয়ে।
কে মেয়েটা?
ওই যে।
আমি
হ্যাঁ, ওনার সাথে আমি একটু কথা বলবো। আসেন।
ঠিক আছে, আপনারা বসেন, আমি আসতেছি। হ্যাঁ।
বুঝলাম না আব্বা, তোমার বলে জার্মান তাইছে কবে? ডাহা মিছা কথা কইতেছে।
আমার তা করেছে, আমিও তো বুঝতে পারতাছি না।
আব্বা, হ্যাঁ আব্বা, আমার তো মনে হয় এই মাইয়ার বিয়া করবো, কি একটা ভাব লয়েছে তুমি দেখছো? হ্যাঁ, আমি একটু দেখতে আই মায়ের কি আলাপ কর।
ব এনে দামরা আমরা এনে ব।
আমার বিয়াটা যদি ভাঙছে না আব্বা, খবর আছে, আমি বাদ কিন্তু আগুন লাগাই দিব।
এটা আমি পাগল হয়ে গেছি কি লিগা?
পাগল হবো না, শুক্রবারে আমার বিয়া।
আরে
ভালো একটা দিন তারিখ ঠিক হয়েছে, এর মধ্যে তোমার পোলায় বাগড়া দিয়ে লেল।
আগুন কি লাগাবে? আগুন তো তোর পুরো শরীরে লেগে রয়েছে। বল
আমি এত কিছু জানি না আব্বা, আমি যাই আব্বা। আব্বা কোন তো যায় না, ভাইয়ার মাথার ব্রেন ভালো, যদি পড়ায় হেলা।
দেখ, অন্যের বাড়ি ঘরে কিন্তু কোনো সিনকেট করিস না। আমি
সিনকেট সিনকেট তো তোমার বড় পলাই করতেছে, আমি করছি। ঠোঁট কামড়ায় না, ঠোঁট কামড়ায় না, আমার দিকে ঠোঁট কামড়াইতেছো। আল্লাহ জানে ভাইয়ার যে ব্রেন, শরীরে পড়ায় পুড়ায় নাহলে কাপড় চোপড় না খুললে রুমে নিয়ে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কয় তোমার পোলা এগুলি?
জি আসেন, বসেন।
Thank you. বসেন।
জি, তো কি বিষয়ে আসছেন?
আপনার বাবা তো জার্মানি থাকতো, আমার বাবাও জার্মানি থাকতো।
জি।
উনি জার্মান থাকা অবস্থায় আমার আব্বার সাথে কমিটমেন্ট হয়েছিল যে ওনার ছোট মেয়ের সাথে আমাকে বিয়ে দিবে।
ওর সাথে?
জি, এই জন্য আমি আর্জেন্ট গতকালকে জার্মান থেকে আসছি।
কিন্তু আমরা তো এ বিষয়ে কিছু জানি না।
এখন আপনাদের সাথে উনি আলাপ করছে কিনা সেটাও আমি বলতে পারবো না। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমি ওনাকে বিয়ে করতে চাই। এই যে চেক বই, এখানে আপনার মন মতো অ্যামাউন্ট বসে আপনি উঠে নিতে পারবেন। এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি।
সত্যি
হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি,
আমার না বিশ্বাস হইতেছে না।
আপনার সাথে আমি মজা করতেছি না।
আপনি যদি কিছু না মনে করেন ওর সাথে একটু পার্সোনালভাবে কথা বলি।
অবশ্যই।
পোলায় জার্মানি থাকে, ওইখানে সিটিজেন মনে হয়। এক কাজ কর, ওইটা ক্যান্সেল করে দে। ওইটার দিয়ে কি করবি আর? পোলায় অনেক টাকা পয়সার মালিক,
ঠিক বলছো আপু।
অনেক সুখে সন্তাতে থাকবি। পোলায় কিন্তু অনেক হ্যান্ডসাম আছে, বয়স একটু বেশি কিন্তু মানায় নিতে পারবি। চল। জি ভাইয়া, আমরা রাজি।
ওনার কি বিয়ে ঠিক হয়েছে না কথাবার্তা চলতেছে?
ওই সামান্য একটু কথাবার্তা বলতেছিলাম।
তাহলে ওনাদের সামনে গিয়ে না করে দিবেন?
অবশ্যই এটা আমার কাছে থাক।
অবশ্যই।
চলো আসেন।
আল্লাহ জানে তোমার পোলা কি করতেছে।
মুরব্বী, কিছু মনে করবেন না, আপনার ছেলের সাথে আমাদের মেয়েকে বিয়ে দিব না, ওনার সাথে বিয়ে দেব।
কি বলেন এগুলি?
তোমারে কি কইছিলাম? হুম, কইছিলাম না তোমার পোলাই মেয়ের রুমের ভিতরে নিয়া পড়াই পড়াই লেবো, দেখছো পড়াই লেছে। পড়াইবো না কে? বড় ভাইয়ের তো চরিত্র খারাপ। আগে যখন একসাথে অফিসে যেতাম না, রিক্সায় বেডিকে পেটের দিকে এমনি এমনি চাইতো, আর অনেক জায়গায় চাইতো, কইতে লজ্জা লাগতেছে, এত চরিত্র খারাপ কেমনে হইলো আব্বা?
পেটে তাকাইতো না কই তাকাইতো তুই কেমনে বুঝলি?
আমি বুঝি আব্বা, ওর চোখ দেখলে আমি বুঝি, ওর চোখ তো শয়তান না চোখ, খারাপ চোখ। ইস আব্বা কি যে করবো যদি আমার বিয়াটা না হয় আব্বা।
তুইও তাকাইতো তুইও দেখতি।
আব্বা মাইয়াটা কি রূপবতী, কি সুন্দর আব্বা। আব্বা আমি রাইতে কিন্তু বাসে যাই ঘুমাইতে পারব না আব্বা, খালি ওই মেয়ের চেহারাটা আমার সামনে বাসবো আব্বা। দেখছো আব্বা কেমনে সরলভাবে চেহারা রয়েছে আব্বা।
আমি বুঝলাম না। এদিকে ছোট ভাইয়ের লিগা মাইয়া ঠিক করছি, হ্যাঁ দিন তারিখ ঠিক করুম আজকা। ওই বড় ভাই ওই আয়া মাঝখান থেকে কেঁচাল লাগাই দিল, আমি নিজে বিয়া করবো।
এত চরিত্র খারাপ কে তোমার পোলা? হ্যাঁ ছোট ভাই দিন বিয়া করতেছে আব্বা, আমার কি ইচ্ছা করতেছে না নিজের জুতাটা নিজের মাথায় বাড়িতে আব্বা।
একটু চুপ থাক না,
আরে মাইয়াটা কত সুন্দর। কি করবা আব্বা করবো,
আল্লাহর দোহাই লাগে, তুই একটু চুপ থাক না, মান সম্মানের বিষয় আছে। বাসায় যায় আর এরপর ঝাড়ু জুতা দিয়ে আর বাইরে খাতাম।
দেখতেছে কি হয়।
তুমি কি দেখবা কি দেখবা? হ্যাঁ যাওয়ার তো ঘুরটা দিতেছে গা। এই মাইয়ারা যদি আমি বিয়া না করতে পারি না আব্বা, বাড়ির থেকে কিন্তু আমি বাইরে হয়ে যাবো, আমি থাকবো না ওই বাড়িতে।
যা করার বাড়ির যা করুম, হেনে কাপড় চাপড় নষ্ট করিস না।
কত সুন্দর মাইয়াটা। আব্বা।
শোনেন, একটা জিনিস বুঝলাম না, আমার ছেলের সাথে সবকিছু ঠিকঠাক করে আপনি জার্মান প্রবাসী একটা ছেলের হাতে আপনার মেয়েকে দিয়ে দিতেছেন, কাজটা কি ঠিক হলো?
শুনেন মুরব্বী, আপনার ছেলেরা বিয়ে করলে আমাদের মেয়ে কি পাবে? আর এই ছেলে যদি বিয়ে করে না, এই যে দেখেন এক কোটি দুই কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকা আমাদের মেয়েকে দিতেছে, তাহলে কোনটা ভালো, আপনার ছেলে না এই ছেলে? আপনারা এখন আসতে পারেন, চলেন আপনার সাথেই আমাদের মেয়েকে বিয়ে দেবো, চল।
আপনাদের মেয়েকে
হ্যাঁ
আমিও বিয়ে করব না।
কি
মানে
আপনাদের এই মেয়ে এসে লুবি, আপনিও লুবি।
এটা কিন্তু ঠিক না, আমরা কিন্তু লুবি না। আপনি বললেন না আমার বাবা কথা দিছিল, এর জন্যই আমি রাজি হয়েছি, নাহলে কিন্তু কখনোই রাজি হইতাম না।
চিনেন কে?
হ্যাঁ ওই যে ওনার বাবা।
উনি আমার আব্বা, উনি আমার আব্বা,
কি
আপনার
এ আমার ছোট ভাই।
হ্যাঁ
এই মেয়ের ছবি যেদিন দেখাইছিল আমার মা, ওদিন আমি কইছিলাম যে এই মেয়ে লোভী, এই মেয়ের পরিবারও লোভী। আমার মা, আমার বাবা আর এই যে আমার ছোট ভাই কখনো বিশ্বাস করতে চায়নি।
বিশ্বাস করবে কেন? এটা বিশ্বাস করার মতো কথা না।
এজন্য আমি আইসা ওনাদের বিশ্বাসটা অর্জন করে দিলাম।
এটা বিশ্বাস অর্জন করা বলেন, এটাকে বলে প্রতারণা। আপনি আমাদের সাথে প্রতারণা করছেন।
প্রতারণা না।
দেখেন, আপনি আমার বাবার কথা বললে ইমোশনাল আঘাত করছেন, এর জন্যই আমি রাজি হয়েছি, নাহলে কখনোই রাজি হইতাম না।
কোনো পরিবার যদি হান্ড্রেড পার্সেন্ট যদি সৎ হয়, বিবেকবান হয়, তারা যদি একশো কোটি কেন এক হাজার কোটি টাকাও যদি তার সামনে এনে দিয়ে দেয়, সে তার কমিটমেন্ট, সে তার কথায় হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে।
আমরা তো এখানে কোনো অ্যামাউন্ট বসাইনি, আমি আপনাকে ফেরত দিয়ে দিতাম, কিছুক্ষণ পরে ফেরত দিয়ে দিতাম।
আপনাদের সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে, সো আর কথা না বাড়ানোই বেটার।
দেখেন, আপনার সাথে আমার বোনের বিয়ে দিব না, যে ওনার সাথেই দিব।
Sorry, extremely sorry. শোনেন, আমার এই ছেলেটা আছে না, বাসায় আমি, ওর মা, মোটামুটি আমরা ফ্যামিলি যারা আছি সবাই খুব অ্যাভয়েড করতাম, কথাবার্তা তেমন একটা পাত্তা দিতাম না। আজকেও আপনার এখানে যখন আমরা আসার জন্য মুভ করতেছিলাম না, ও রেডি হয় নাই। ওরে বলছিলাম যে আয় তাড়াতাড়ি কর, চল, কোথায় যাব? তো বললাম আর কি যে তোর ভাইয়ের জন্য যে মেয়ে ঠিক করছি, তিন তারিখ ঠিক করতে যাব। আমাকে নিষেধ করছিল যে মেয়ে লোভী, এ মেয়েকে বিয়ে করায় আমি যাব না। ওরে কিন্তু মানে কোনো কিছুর তোয়াক্কা না করে ওরে ফেলাই আমরা চলে আসছি। ও যদি এখন এই মুহূর্তে না আসতো, আমি এবং আমরা আমাদের পরিবার মারাত্মক একটা ভুল করতাম, আর এই ভুলের জন্য সারা জীবন আমরা সাফারার হয়ে থাকতাম।
ভুলটা আপনারা এখনই করবেন, আমার বোনকে বিয়ে না করাই নিয়ে গেলে।
শোনেন, যাদের ভিতরে লোভ থাকে এরা সংসার জীবনে কখনো স্বামীকে সুখ দেয় না, ওই সংসারে অশান্তি সৃষ্টি করে।
আমরা একটু ছেলের সাথে কথা বলতে চাই,
কোন ছেলের সাথে ওর সাহস হবো কথা বলার?
ওই জোনার সাথে।
ওর ভিতরে যে ভুল ধারণাটা ছিল সেটাও আজকে ক্লিয়ার হয়ে গেছে। ওর ভাইয়ের প্রতি কিন্তু ওর একটা বাজে একটা চিন্তা ছিল, কিন্তু এখন কে
জি, আপনি রাজি না?
বিয়ে করবি?
মেয়ে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, সমস্যা হয়েছে গিয়া লুবি।
সুন্দরী মেয়ে যারা আছে না, এরা লোভী হয়। আবা থাকবা না যাইবা?
ওই থাকবো আমরা যাই। থাকবি?
জি না, একটু ভাববে চিন্তা দেখেন,
ও তো বিয়ে করবেই না। আর ওই যে যেটার সাথে দিন তারিখ ঠিক করতাম ওইটাও চলে গেছে। এখন বাকি আছে আমি,
পরে কিন্তু পস্তাবেন।
বাকি আছে আমি।
আসুন।
বুড়া খাড়ে শেষ সব।
শোনেন, মন মানসিকতা ভালো করেন, শুধু বাড়ির সুন্দর ডেকোরেশন করে হাই ফাই সোসাইটির মতো সাজগোজ করলেই ভালো মানুষ হওয়া যায় না, ঠিক আছে?
যান, জ্ঞান দিয়েন না।
ভালো মানুষ হইতে হলে ভালো মন লাগে। ফাজিল কোথাকার। হ্যাঁ আসো।
বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে। শোনেন, বিয়েটা ভাঙিয়ে দিছি কারণ ওরা আমার পছন্দ হয়েছে।
Thank you.
চলুন বিয়েটা করে ফেলাই।
চল চল, কাজে বসে চল চল চলেন।
কিন্তু আমার আব্বা আম্মা যদি বাসায় উঠতে না দেয়?
সমস্যা নাই তো, আপনার টাকা পয়সা আছে না, আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবেন। কি হইলো এটা?
লোকটা দুনিয়ার খারাপ।
তোর লোভের কারণে আজকে এগুলো হয়েছে।
তোমার লোভের কারণে, আমার না। তুমি দৌড়ায় কেন গেলা?
তুই তো রাজি হইলি।
চেক আমার হাতে দেয়নি, তুমি তো আমার সাইডে রেখে নিয়ে গেলা।
তোর কাছে আমি জিজ্ঞাসা করছি, তুই না করতে পারতি।
তা তোমার মাথা কই ছিল আকাশে?
সবসময় কিছু লোভ কম করবি, তা না খালি লোভ করস।
তোমার।